ওমানের মায়াবী প্রদেশ ধোফারের অন্যতম প্রাকৃতিক রত্ন ওয়াদি দারবাত শুষ্ক মরুভূমির বিপরীতে বিরল বিস্ময়। সালালা শহর থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরে পৌঁছালেই মনে হবে যেন এসে পড়েছেন স্বপ্নের সুইজারল্যান্ডে। প্রকৃতির হাতে আঁকা জীবন্ত ক্যানভাসে মুগ্ধ করে চোখ প্রাণ। জেবেল অঞ্চলের পাহাড়ের কোলে বিস্তৃত ঘাসের মালভূমি আর ওমানের বৃহত্তম প্রাকৃতিক হ্রদ দুটোই রয়েছে এখানে। সবুজে মোড়া উপত্যকা, মৌসুমি ঝর্ণা আর বৈচিত্র্যময় বন্যপ্রাণী সালালা ভ্রমণে এই গন্তব্য যেন অপরিহার্য। খারিফের বৃষ্টি হোক কিংবা বছরের অন্য সময়ের প্রশান্তি, ওয়াদি দারবাত সারা বছরই কাছে টানে বিশ্ব পর্যটকদের। এই আকর্ষণ নতুন নয়, শত শত বছর ধরে স্থানীয় মানুষ এসেছে এখানে বিশ্রাম আর পিকনিক করতে। বিশ শতকের শেষ দিকে ওমান সরকার পর্যটন সম্ভাবনা চিনতে শুরু করে এবং নানা উদ্যোগের মাধ্যমে বিশ্ব পর্যটন মানচিত্রে ওয়াদি দারবাতকে তুলে ধরে। আধুনিক রাস্তাঘাট আর অবকাঠামোগত উন্নয়ন আজ ওয়াদি দারবাতকে করেছে আরও সহজলভ্য, বাড়িয়েছে পর্যটকদের ভিড়। আর খারিফ উৎসবে এটি হয়ে ওঠে আন্তর্জাতিক পর্যটকদের মিলন মেলা।
هذا الدربات واجد حلو، بعد نفرات كله مرتاح صديق من شان انت شوف مني هذا يركب قارب، نفرات ركب قارب، نفرات يركب كله مني، يسوي ترتيبات كذا شغل. بعد وش مني شوف شوف ماي واجد حلو، سبح صفاي كله قبل سم جنة أخضر، جنة شوف جنة مني جنة ومان.
খারিফে ওয়াদি দারবাত রূপ নেয় সবুজ উপত্যকায়। পাহাড়ি ঢাল বেয়ে নেমে আসে ঝর্ণার ধারা, তৈরি হয় স্বচ্ছ জলের হ্রদ আর আঁকাবাঁকা নদী। বৃহত্তম জলপ্রপাতটি প্রায় ত্রিশ মিটার নিচে আছড়ে পড়ে। চারপাশে ছড়িয়ে থাকা কুয়াশা গ্রীষ্ম রেইন ফরেস্টের আবহ দেয়। মেঘে ঢাকা আকাশ, ভেজা মাটির গন্ধ, বাতাসে বুনো ফুলের সুবাস, সব মিলিয়ে যেন গ্রামীণ স্বর্গ। পর্যটকরা মেতে ওঠে প্রকৃতির কোলে।
অনেক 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 সুন্দর লাগতেছে, একদম সুইজারল্যান্ড থেকে ভালো, হ্যাঁ, অনেক ঠান্ডা জায়গা।
তাহলে যারা আমাদের পিছনের দৃশ্যগুলি দেখবেন বা অনেকেই মনে করবেন আমরা সুইজারল্যান্ডে বসবাস করতেছি বর্তমানে। আমরা মাস্কাট শহরে দেখি শুধু পাথর আর পাথর, সেই পাহাড়গুলি এখানে পাথরের আমরা ছিটোফোটো দেখা পাচ্ছি না, শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। দেখুন পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে এবং যে কলরব এখানে, এই কলরবগুলি আসলে আমাদেরকে মুগ্ধ করতেছে এবং আমাদের মনকে আরো উৎফুল্ল করতেছে।
এখানে ভ্রমণের আসল আনন্দ নৌভ্রমণ। প্যাডেল বোট কিংবা কায়াক নিয়ে সবুজ ঘেরা শান্ত জলে ভেসে বেড়ানো অন্যরকম অভিজ্ঞতা। আর স্রোতের ওপরে টানা একশো কুড়ি মিটার দীর্ঘ জিপলাইন, সবুজ উপত্যকার বুক চিরে উড়ে যাবার মুহূর্ত ভোলার নয়।
আমার কাছে এখানে মনে হচ্ছে আমি যেন কোথায় হারিয়ে গেছি, এই পৃথিবীর গ্রহ থেকে কোথায় যেন হারিয়ে গেছি।
বন্যপ্রাণীরও অভয়ারণ্য এই উপত্যকা। চোখে পড়ে উট, ছাগল আর নানা প্রজাতির পাখি। শীতকালে এটি হয়ে ওঠে পাখি পর্যবেক্ষণের অন্যতম স্থান।
এখানে যেদিকে চোখ যায় সৌন্দর্যের হাতছানি, মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। মনে হচ্ছে যেন দুনিয়াতে ছোট্ট এক টুকরা জান্নাত। হাজার হাজার পর্যটক এখানে ছুটে আসে এই ওয়াদি দরবারের সৌন্দর্যকে উপভোগ করার জন্য। এখানে সব কিছু পরিপাটি। এখানে প্রশাসন হইতে যারা এখানে কর্মে নিয়োজিত আছে, সরকারি আধা সরকারি, সবাই হেল্পফুল।
অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য ওয়াদি দারবাত স্বর্গরাজ্য। চারপাশে রয়েছে হাইকিংয়ের পথ, লুকানো গুহা আর শিলাস্তরের রোমাঞ্চকর অভিযান।
এই যে দোকানপাট সবাই আলহামদুলিল্লাহ বিজনেস অনেক অনেক ভালো হয়, প্রতি খারিফে অনেক লাভবান সবাই হয়।
এই উপত্যকা রয়েছে ইতিহাসও। প্রাচীন কাফেলারা এই পথেই বহন করত ধোফারের বিখ্যাত লোবান। নদীর জল ছিল কৃষি আর পশুপালনের প্রাণ। একসময় শুষ্ক মৌসুমে জেবালি উপজাতিরা এখানে বসত। আজও ওয়াদি দারবাত শুধু সালালা ভ্রমণের অন্যতম আকর্ষণ নয়, বরং ওমানের প্রাকৃতিক ঐশ্বর্যের জীবন্ত প্রতীক।